আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হও নাই, অনলাইন আবেদন করো নাই, আজকের এই টপিকটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং যারা অলরেডি করেছো, তোমরা কি করলে চান্স পাওয়ার খুব সম্ভাবনা থাকবে, লটারিতে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে, তোমরা কি ভুল করছো, এই ওই ভুলগুলোর সমাধান আরো বিস্তারিত আলোচনা করব। ততক্ষণে আবু সাইদ, আমি Sayed Sarabela top five চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো নাই করো, পাশে আসা বেল আইকনে ক্লিক করে রাখো, যেন প্রতিনিয়ত আমার আপডেট ভিডিওগুলো, আমার টপিকগুলো তোমরা পেয়ে যাও। খুব মনোযোগ দিয়ে আজকের এই আলোচনাগুলো শোনো। শুরুতেই অনেকেই আমাকে প্রশ্ন করছে যে অনলাইন আবেদন করার সময় তার নিবন্ধন তার বাবা মায়ের আইডি কার্ডের সাথে মিল নাই, অর্থাৎ স্টুডেন্টের নিবন্ধনে তার বাবা মায়ের যে নাম, সঠিক যে ইংলিশ স্পেলিং গুলো, এগুলো মিল নাই, সামথিং ভুল আছে। তা আমি শুরুতে বলবো, যখন অনলাইনে আবেদন করতে যাইবা, যাওয়ার সময় স্টুডেন্টের নিবন্ধন অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। তোমরা পরবর্তীতে ভর্তি হবার পরে তোমরা কারেকশন করতে পারবে। আপাতত স্টুডেন্টের নিবন্ধন কপির সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল রাখতে হবে। এটা স্পেলিং স্পেলিংগত কোনো সমস্যা থাকলে, অর্থাৎ আক্ষরিক কোনো সমস্যা থাকলে ভর্তি হবার পরও এগুলো কারেকশন করা যাবে। এখন দেখা গেছে নিজের নাম অনলাইনে সার্চ করলে লটারিতে চান্স পাওয়ার পর যখন কাগজপত্রগুলো, কি কি কাগজপত্র জমা দিতে হবে, এইগুলোর জন্য আমি আরেকটা ভিডিও আমার চ্যানেলে আছে অলরেডি, তোমরা ওই ভিডিওটা দেখে নিবে, কি কি কাগজপত্র জমা দিতে হবে লটারিতে চান্স পাওয়ার পর, ওটা দেখে নিবে। এখন আমি গতকাল দুইটা আবেদন করছিলাম, একটা স্টুডেন্টের দুইটা উপজেলায় দুইটা প্রতিষ্ঠানে আবেদন করছি। ওই জায়গায় স্টুডেন্টের যে হার্ড কপি, জন্ম নিবন্ধনের যে হার্ড কপিটা ছিল, এই হার্ড কপিটা যখন আমি অনলাইনে সার্চ করলাম, সার্চ করে দেখি যে তার সাথে মিল নাই, অনলাইন এবং তার হার্ড কপির জন্ম নিবন্ধন মিল নাই। কেমন মিল নাই? তার নামের, তার মূল যে নামটা, এখানে একটা অক্ষরই নাই, মাঝখানে যদি একটা অক্ষর চেঞ্জ করে ফেলে, উদাহরণস্বরূপ অয়েন্দ্রিকা, অয়েন্দ্রিকা, তাহলে ডি এর পরে আর না দিলে উচ্চারণটা কি হয়? অয়েন দইকা নাকি এরকম জাতীয়, তাহলে পুরো নামটাই চেঞ্জ। তাহলে সে আবেদন করলো একরকম, তার মূল যে জন্ম নিবন্ধন এটাতে একরকম, তার অনলাইনে সার্চ দিলে জন্ম নিবন্ধন ওইটা আরেক রকম।
লটারিতে চান্স পাইলে এটিকে অ্যাকসেপ্ট করবে কর্তৃপক্ষ? ইম্পসিবল, আমার মনে হয় না। তারপর আমি পরামর্শ দিচ্ছি, আমি আমার মতন পরামর্শ দিলাম। আর এই মুহূর্তে জন্ম নিবন্ধন ঠিক করে পুনরায় আবেদন করার মতন সময়টুকু খুব কম পাওয়া যায়। নিবন্ধন অফিসে গেলে, চেয়ারম্যান অফিসে, পৌরসভাতে গেলে সাথে সাথে আপনাকে আপডেট করে দিবে। এত আপডেট সময় নিয়ে ওরা অবশ্যই এখনো কার্যক্রম শুরু করে নাই যে গেলে এটা কমপ্লিট করে দিবে। আমি আমার মতন পরামর্শ দিছি, উনি যেটা বলার আমি ওনার ডিরেকশনে গেছি। এখন তারপরও সমাধান দিয়েছি যে পরবর্তী যদি লটারিতে ঠিকও রিকোয়েস্ট করলে এটা পরবর্তী ব্যাপার, তবে আমার যুক্তিতে আপনার কোনো কাগজপত্র একদম ঠিক নেই। এই জাতীয় যদি তোমাদেরও এরকম থাকে, এটা এখনই তোমরা, আমি পূর্বেও বলছি, আবেদন শুরু হবার পূর্বে বলছিলাম যে কারো কাগজপত্র নিবন্ধন কপি যদি বেমিল থাকে, তোমরা ইমিডিয়েটলি পৌরসভা অথবা তোমাদের ইউনিয়ন কর্তৃক যে চেয়ারম্যান অফিস, ওই জায়গায় যোগাযোগ করো। যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই এগুলো ঠিক হবে। অনলাইনে কারেকশন অর্থাৎ সংশোধনের আবেদন করে অফিসে জমা দিলে একদিন অথবা দুই দিন হয়, এটা দিয়ে দেয়, সাথে সাথে দিয়ে দেয় যদি ভালো সময় থাকে, আপডেট থাকে, অ্যাপসটা অ্যাক্টিভ থাকে। এই জাতীয় সমস্যা হইলে কিন্তু এটা শুধু আমার যুক্তি না, যে কারো যুক্তিতে এটা অ্যাকসেপ্ট করবে না কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ। কেননা সে আবেদন করবে, এগুলো তো অবশ্যই জাস্টিফাই করবে, তার নিবন্ধন, তার বাবা মার আইডি কার্ড, এই নামের সাথে এগুলো মিলাইবে। স্পেলিং ভুল থাকতে পারে, ওই স্পেলিংটা যদি তার পুরো নামটাই চেঞ্জ করে ফেলে তাহলে তো এটা ভুল না, ওইটা হচ্ছে মহা ভুল। এই জাতীয় সমস্যা থাকলে কিন্তু পরবর্তীতে অনেক ভোগান্তি হবে। আর অনেকে এই ফর্ম অনেকে এই ফর্মটা অনলাইন এই ফর্মটা ফিল আপ করতে গেলে, আমি গতকাল আমার দোকানের আরেকটা ছেলেকে দিয়েছিলাম আবেদন করার জন্য, তার অজান্তে এখানে নামটা লিখতে গেলে এখানে নামটা লিখার পূর্বে এবং শেষে দুইটা স্পেস ব্যবহার করছিল। এখানে নাম লিখার পূর্বে এবং লাস্ট পর্যায়ে দুইটা স্পেস ব্যবহার করছিল। ফুল অনলাইন ফর্মটা ফিল আপ করার পরও এখানে এসে সাবমিট নেয় না, এখানে সাবমিট করতে পারে না। আমি বসলাম, বসে এক মিনিট এটাকে পর্যবেক্ষণ করলাম সবকিছু ঠিক আছে কিনা, করার পর তারপর দেখলাম যে এখানে এই সমস্যাটা। এই সমস্যাগুলো আমরা ফেস করি কেন? অনেক ইউটিউবার আছে ঘরে বসে একটা স্টুডিও বানিয়ে এই এগুলোর ভিডিও দেয়, সেক্ষেত্রে আসলে ওরা মুখস্থ। আমরা সরজমিনে এগুলো কাজ করে প্রবলেম ফেস করে তারপর সলিউশন দিই। পরে দেখলাম যে পূর্বের স্পেস এবং লাস্টের স্পেসটা কেটে দিলাম, কাটার পর সাবমিট দিলাম, নিয়ে নিল। এই সমস্যাগুলো অনেকেই ফেস করা অনেকেই ফেস করে আবেদন করতে গেলে। তোমরা কিভাবে ঘরে বসে আবেদন করতে পারবে, এটা ইজি। মোবাইলটাকে আগে ডেস্কটপ মোড করে নিবা, গুগল অপশনে গিয়ে এখানে G S A dot Teletalk dot com B D লিখলে আমার পূর্বে এই ফর্মটা চলে আসবে, সরকারি বিদ্যালয় ভর্তির আবেদন। এখানে ক্লিক করার পর এই ফর্মটা ফিল আপ করবে। ছবির সাইজটা তোমরা কিভাবে করবে এগুলো আমার একটা ভিডিও দেওয়া আছে, ওই জায়গায় তিনশো পিক্সেল তিনশো পিক্সেল দিলে ছবিটা চলে আসবে। খুব সুন্দর একটা ছবি দিবা, পাসপোর্ট সাইজ, not selfie, এইভাবে করতে পারবে। আরো আরো গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে, তোমরা যখন এই ভুলগুলো সঠিকভাবে আবেদন, ভুলগুলো সংশোধন করে সঠিকভাবে একদম কোনো ভুল যেন না থাকে আবেদন করলে এগুলো লটারিতে চান্স পাওয়ার আশঙ্কা খুব বেশি থাকে। চান্স পাওয়ার পরও কর্তৃপক্ষ তোমাদের এই আবেদনটা বাতিল করতে পারবে না। আর পরবর্তীতে কি কি কাগজপত্র দিবে সেটা তো অবশ্যই ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিবে। আজ তাহলে এইটুকু, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।